সাধারণিক সরকার বসে থাকতো তাহলে এই নির্বাচনের চিন্তা কিন্তু তারা 2029 30 সালের দিকে করত শাসকের হাত বদল হয়েছে আমরা কিছু পাই নাই ঠিক কি না বলেন এক খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে আমরা এরকম চাই না আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ দুর্নীতির আড্ডাখানা আখরাখানা বাংলাদেশ ঠিক কি না বলেন আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শেখ হাসিনা পতনের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর একটি দল শুধু দ্রুত নির্বাচন চাইতেছে আসলে তাদের উদ্দেশ্য কি আমি তাদের নাম নিতেছি না আসলে তাদের উদ্দেশ্যটা কি বলেন তো তারা কি এটা ভাবতেছে যে নির্বাচন হলেই তারা ক্ষমতায় আসবে শেষ পর্যন্ত তাদের কড়া জবাব দিলেন সারজি আলম প্রিয় দর্শক আমরা সারজি আলমের সেই জবাবটা শুনে আসি এখানে যদি এই ফ্যাসেসটা আওয়ামী লীগ সরকার বসে থাকতো তাহলে এই নির্বাচনের চিন্তা কিন্তু তারা দুই হাজার সালের দিকে করতো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে বাংলাদেশের সকল রাজনৈতিক দল ইভেন অন্যান্য যে মানুষগুলো তারাও আশা ছেড়ে দিয়েছিল ইভেন বিএনপিও তাদের জায়গা থেকেই আশা ছেড়ে দিয়েছিল যে তারা আর এই ফাইট ব্যাকটি করতে পারবে কিনা ইভেন তারা দু হাজার সালের আগে এই মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কিনা সেই জায়গায় এত বড় একটি ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে যেই অভ্যুত্থানের এখনও আমার এক বছর হয়নি সেখানে যদি এটি বলা হয় যে পঁচিশের মাঝামাঝিতে অর্থাৎ এক বছরের পূর্বেই তারা তাদের জায়গা থেকে নির্বাচনটি চায় তখন আমাদের মনে হয় তাদের চোখের সামনে শুধু ক্ষমতা কিন্তু তাদের চোখের সামনে শুধু ক্ষমতা নয় বরং ওই লাশগুলো থাকার কথা ছিল রক্তগুলো থাকার কথা ছিল শহীদ পরিবার আহতদের হাক আর থাকার কথা ছিল যেগুলো বা যার বিনিময়ে আজকে বাংলাদেশের এই অবস্থা যার বিনিময়ে বিএনপি জামায়াত থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দল এই স্বপ্নটা দেখছে কিন্তু যখন তারা এই মাঝামাঝির কথা বলে পঁচিশের মাঝামাঝি এক বছরের কম সময় তখন আমাদের কাছে এটি অনেক ব্যথিত করে এবং আমাদের তাদেরকে প্রশ্ন করতে ইচ্ছা করে যে তারা কি আসলে ক্ষমতার বাইরে অন্য কিছু এই মুহূর্তে দেখতে পাচ্ছে কিনা যে অন্তত যেগুলো প্রয়োজনীয় উপাদান একটি স্বচ্ছ নির্বাচনের জন্য সেগুলোর সংস্কারের জন্য কোনোদিনও এই পঁচিশের মাঝামাঝি উপযুক্ত সময় হতে পারে না যারা এটা বলে তাদের চোখের সামনে শুধু ক্ষমতা দেশ দেশের মানুষ অন্য কিছু নিয়ে তারা তাদের জায়গা থেকে যৌক্তিকভাবে এখন পর্যন্ত চিন্তা করছে না আমরা অনুরোধ করব যে তারা তাদের জায়গা থেকে আমরা মনে করি তারা এই রাজনীতিতে অনেক প্রবীণ এবং অভিজ্ঞ আমরা আমাদের জায়গা থেকে এটা প্রত্যাশা করবো তারা সেই অভিজ্ঞতার আলোকে এই সামগ্রিক বিষয়টি পর্যালো পর্যালোচনা করবে এটা কোনো সাধারণ বিষয় না